আপনি কথা বলতে
কি এটার কারণ কি আপনাদের আমাদের প্রতি যে আমরা যে এখানে আসতে পারবো না এবং কথা বলতে পারবো না, আমার
মানে আমরা কি করছি, আমি এটা আমি বুঝি না, আমরা কি করছি, মানে কি করছি?
না না, কথা বলবেন, কথা বলবেন।
জাতি আজ আমার জাতি আজ এইভাবে যে নিঃস্ব এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে, এটা যদি আমরা কোনোভাবে তাদের সান্ত্বনাও না দিতে পারি তাহলে আপনাদের দ্বারস্থ হয়ে আমাদের লাভ কি?
হ্যাঁ, না, আপনাদের শোনেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরাও কাজ করতেছি, আমরা কাজ করতেছি,
অবভিয়াসলি আমরা সহায়তা না করলে আমরা অবভিয়াসলি
তাহলে সেজন্য আপনারা আমাদের বিতাড়িত করে দেবেন যে আমরা কোনো কথা বলতে পারবো না, এটা তো আমাদের মুখে তালা মারা।
আমরা আমরা দাঁড়ান, আমরা রাত দিন জায়গা, না না, আমরা রাত দিন জায়গা আপনাদের, না না, আপনার আপনার হিন্দু সম্প্রদায় অথবা হিন্দু সম্প্রদায়ের
আমরা আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো কথা বলতে পারবো না? এটাকে আমাদের মুখ বন্ধ করে দেবেন?
স্যার আমি আগেই বলছি সম্প্রদায় আমরা এটা
উপরে কোনো লোক যেটা নেওয়া হয়েছে কিনা,
আমরা কোনো সম্প্রদায় হিসেবে না বাবা, আমি বাবা শুনুন, আমরা কোনো আমরা বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক
আমরা আমরা সম্প্রদায় মানি না, আমরা আমরা মানি যে অপরাধী, যে অপরাধী জাত ধর্ম নেই, এইটা বুঝি। আমি অপরাধী, আমি অপরাধী,
না না, এই জায়গায় দাঁড়ান, না, আপনারা শুনেন, আপনি
আমরা সেটা চাই না। আমরা কোনো রাজনৈতিক দলের নই। আমি শুধু আমার সনাতনী জাতি, আপনি শুধু সনাতনী জাতি নয়, সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কর্মী কেউ প্রবেশ না করুক, অন্যায়কারী না হোক, বাংলাদেশের শান্তি সুশৃঙ্খল বজায় থাকুক, আমরা এই ব্যাপারে দুটো কথা সমবেদনাও কি জানাতে পারবো না?
রাইট। আমরা হিন্দু মুসলিম
তাহলে আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হিসেবে তো আপনারা আমাদের মেনে নিচ্ছেন না।
না না, আপনাদের সমবেদনা জানাইতে হলে ওনাদের বাড়িতে যায় জানান, এখানে না না না
বাড়ির এটা তো গ্রামের আওতাধীন, একটা বাড়িতে যে যেখানে একটা ভিকটিম একটা যদি অপরাধ করে তা সেই, দাঁড়াও একটা কথা আগে বাবার সাথে কথাটা
আচ্ছা আমাদের
হ্যাঁ হুম
আমি বলে নেই না কেন, স্যার যখন কথাটা তুলছে আমরা একটা কথা বলবো না কেন?
না, অবশ্যই তার রেসপেক্ট, আমরা রেসপেক্ট রাখলে কথা বলতে পারি।
আমাদের মনে কথাটা বলবো না কেন?
বলেন বলেন, শুরু করেন।
একজন ভিকটিম সেখানে যদি উনিশটা বাড়ি এবং আরো তিনটে দোকান সহ হামলা করতে পারে, আর আমরা একটা কথা বলতে পারবো না, তাহলে আমাদের মুখে কি আপনারা তালা মারতে চান?
না না, আপনার মুখে তালা মারতে বলি নাই।
হ্যাঁ, এখন তো আপনারা সেটাই আমাদেরকে সেটা বাধ্য করছেন।
আপনারা এই জায়গার থেকে অন্য কোথাও গিয়ে সেটা মানববন্ধন করেন।
স্যার আমরা বিষয়
আমরা মানববন্ধন করবো আর
অন্য কোথাও করবেন স্যার, এটা বলেন তো
স্যার আমরা
মানববন্ধন দেখুন,
অন্য কোথায় করলে যেটা সুইটেবল জায়গা হবে বলেন।
স্যার আমরা কিন্তু আবারও বলছি স্যার, আমরা কিন্তু হিন্দু মুসলিম
আপনার কাছে
স্যার উনি একটা
আপনি আমার কথা হচ্ছে আমরা দুটো কথা বলতে যদি আপনারা না দেন তাহলে আমরা
আমরা কোন
বৃষ্টি হচ্ছে, আমরা এই যে এইভাবে কথা বলে আমরা দশটা মিনিট সময় নিতাম, দশটা মিনিট সময় আমরা বের হয়ে যেতাম, আমরা
আপনার দশ মিনিট দিলে আমাদের হয়ে যায় এতক্ষণ, ঠিক আছে?
আমরা তো এখানে এক ঘন্টা সময় নেব না।
এতক্ষণ চলে যেতাম, আমরা এতক্ষণ আলোচনা এতক্ষণ বের হয়ে যেতাম।
আমরা আবারও বলছি স্যার, এখানে আমরা ওই যেটা বলছেন আমি
আর নাহলে বলে দেন যে আমরা আর কোনো কথা বলতে পারবো না, তাহলে আমরা চলে যাই।
আপনার আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম গোপীনাথ দাস গোস্বামী।
গোপীনাথ দাস ব্রহ্মচারী বলেন।
এখানে বিষয়টা আছে, আমরা তো আমি যে কথাটা বললেন যে হিন্দু মুসলিম দাঙ্গা, এটা কখনোই বাংলাদেশে আমাদের কখনো কাম্য হতে পারে না। আমরা এখানে কি সুশীল সমাজের চিন্তা ভাবনা কি হিন্দু বাংলাদেশে বসবাস করি না,
মানবন্ধন আমরা বন্ধ করে দেবো ভাইয়া, ভাইয়া প্লিজ, ওরকম হলে আমরা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা ওটা বন্ধ, একটু শান্ত।
আমরা যেটা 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 করলে না হয় সেটা করে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমরা আমরা সর্বদাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের বাইরে আমরা কখনো ভুলেও চিন্তা করি না।
শ্রদ্ধাশীল অবশ্যই।
আইন প্রশাসন আছে বলে আজকে আমরা এই সমাজে ভালোভাবে সমাধান করতে পারি।
চাই না, আমরা চলে যাবো।
আচ্ছা ওইটা আপাতত বন্ধ করতে বলো তাহলে।
না, আমরা ওনার সাথে কথা বলি, আমরা ওইটা ওইটা ভিকটিমদের হাতে দিয়ে আমরা বের হয়ে যাই, চলো।
হ্যাঁ এটাই হোক।
না, এখানে যদি তারা বলে দেয় যে না আমাদের মানে আসলে যে বাংলাদেশে অত্যাচার হবে এইভাবে তাহলে হতে সহায়তা করে তারা, তাহলে এটার সাথে মেনে নিতে হবে।
সেটা যদি
শুনে
জি বলুন।
আমি বলি, আমি আমার অধিনায়ক স্যারের সাথে কথা বলতেছি, এখানে কোনো লোক জড়ো হইতে হতে দেওয়া যাবে না।
আচ্ছা,
এটা হইলো আইনি প্রশাসনিক জটিলতার কারণে, কারণ এখানে যেহেতু একটা ঘটনা ঘটছে সেই জন্য। তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান, আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসছেন, আপনাদের যে এখানে যাদেরকে মুরল অথবা আপনারা যে সর্দার হিসেবে মানেন ওনার কাছে এগুলো বুঝাই দিয়ে যান, ওনারা এখনই চলে যেতে বলেন, এখানে মানববন্ধন করা যাবে না, প্লিজ বলেন, আর তাড়াতাড়ি বলেন।
বাবা কিছু কথা বলুন, ঠিক আছে?
না না এখানে কথা বলা যাবে না।
না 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 ঠিক আছে।
এখানে শুনেন, একটা প্রশাসনিক জটিলতা
বাংলাদেশে
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় হোক।
আছে,
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে অন্যায় হবে, প্রশাসন আমাদের পক্ষে নেই
আপনাদের পক্ষ নিয়ে আমরা কিন্তু
না, আপনারা আমাদের কোনো কাজ করতেছেন না।
আচ্ছা স্যার তাহলে ঠিক আছে।
এই বাংলাদেশে আমরা সংখ্যালঘুরা অত্যাচারিত হবো আপনাদের চোখের সামনে, কিন্তু আপনারা সেটা সহ্য করে নেবেন। আর সেটা আমি এখন আজকের থেকে বুঝলাম, আপনারা আমাদের অত্যাচারে সহযোগিতা করছেন, কিন্তু আমাদের কোনো সান্ত্বনা দেওয়ার জন্য আপনারা নাই।
আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোন লোককে কি ধরা হয়েছে এই পর্যন্ত?
চলো আমরা চলে যাই।
স্যার আপনাদের আমি বলছি আইন
আচ্ছা তাহলে এটা
রেসপেক্ট করি।
আমি আবার বলছি আকিল স্যার, একটা জিনিস স্যার আমি একটু বলতে চান স্যার, আমি অলওয়েজ টাইম হিন্দু মুসলিম
বারোশো লোকের নামে যে মামলা হয়েছে এদেরকে ধরা হচ্ছে, তাইলে আপনারা এই কথাটা বলা এটা তো
আজকে আপনারা দেখতেন
বলতে বুঝি না।
না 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 আমরা
আপনাদের আপনাদের সহযোগিতায় আমরা তো আপনাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা দুটো কথা বলতে চাই।
আপনাদের কথাগুলো দেখতে পাচ্ছেন খালি কি বলতে চাইছেন, আমরা সর্বপ্রথম আইনের প্রতি শ্রদ্ধাশীল, এইটুকু বলি। আমরা আমরা আইন প্রশাসনের সর্বোচ্চ সর্বোচ্চ শ্রদ্ধা
আপনারা অ্যাকসেপ্ট করেন বিদায় আমাদের রেসপেক্ট রেখে আপনারা চলে গেলে ভালো হবে।
আপনাদের জন্য আদেশ, সম্পূর্ণ আদেশ বলে দিলাম।
করি।
এখন দেখেন আপনারা ওনাদেরকে বলে দেন প্লিজ।
হ্যাঁ বইলা
আচ্ছা তাহলে স্যার
স্যার, এটা আপনি মাইকে প্রশাসনের পক্ষ থেকে বলে দিই।
বাবাজি বলে নাকি আমরা শেষ করে দেব?
ওই কথাটা তোমরা শেষ করে
না না, আরেকটা কাজ, না, প্রশাসনিক পক্ষ থেকে বলে দেন যে এখানে কোনো রকম মানববন্ধন করা যাবে না।
না প্রশাসন আপনারা এটা একটু বলেন, আপনার একটু একটা বলেন।
আমরা বলবো
আপনারা যদি বলে দেন যে এখানে কোনো মানববন্ধন কোনো কিছু করা যাবে না,
হ্যাঁ এটা বলে দেন, আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে।
আপনারা বলে দেন আমাদের।
আপনি একটু কাইন্ডলি বলে দেন স্যার, আপনি একটু মাইক নিয়ে কাইন্ডলি বলে দেন।
হ্যাঁ মোবাইল
আপনারা থাকেন না, ভিতরে থাকেন, আপনার আসার দরকার নেই, আপনারা আসলে তারা গ্যাদারিং বাইরে যাবে।
আমরা কাজ উঠে যাবো। আচ্ছা আপনি, হ্যাঁ সব থেকে ভালো হয় আপনি বলেন।
তোমার অফিসে যাচ্ছি, অফিসে
উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে, সেই পরিপ্রেক্ষিতে আপনারা যে এখানে একসাথে জড়ো হয়েছেন, এটা কিন্তু আইনি প্রক্রিয়ার একটু জটিলতা সৃষ্টি হয়েছে। আপনারা এখন সবাই যার যার নিজ নিজ বাড়িতে চলে যাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়, এখানে পুলিশ প্রশাসন আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, আপনারা ওই স্থানে যেয়ে অবগত করাবেন।
দিয়ে চলে যাও, এইভাবে চলে।
আপনাদের পাশেই আমরা দাঁড়িয়ে আছি, সবকিছু করতেছি, আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, এটি আপনাদের কাছে কামনা। আপনারা এখন যার যার বাসাতে চলে যান। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা সুশৃঙ্খলভাবে যার যার বাসাতে চলে যান। আপনারা দেখলেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন। আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা আসছেন, গোপীনাথ বাবাজির পক্ষ থেকে আপনাদেরকে প্রণাম এবং আপনাদের পাশে গোপীনাথ বাবাজি আছেন। এটা মনে রাখবেন যে বাংলাদেশের সকল সনাতনী আমরা এক, আমরা এক, আমরা আলাদা কেউ কিছু না। আপনারা সুশৃঙ্খলভাবে বাড়িতে চলে যাবেন। ধন্যবাদ।